যারা আমাদেরকে পানি দিয়ে মারতে চায়, যারা আমাদেরকে খুন করে মারতে চায়, তাদের বিরুদ্ধে যদি আপনি এখনই না দাঁড়ান, তাহলে মনে রাখবেন এটা শেষ বয়সে হলেও আমার আপনার সেই কষ্ট ভোগ করতে হবে, অথবা আমার সন্তানরাও সেই কষ্ট ভোগ করতে হবে। এই জন্য জুলকারনাইন একজন বাদশা ছিলেন, জুলকারনাইন মুসলিম বাদশা ছিলেন, তিনি পুরো পৃথিবী শাসন করেছেন। উনি এক দেশ থেকে আরেক দেশে গিয়েছেন, এক অঞ্চল থেকে আরেক অঞ্চল গিয়েছেন, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গিয়েছেন। তিনি তৃতীয় একটা সফর করেছিলেন পাহাড়ের দিকে। সেই পাহাড় অঞ্চলে কিছু মানুষ ছিল, তাদের ভাষা তিনি বুঝতে পারেন নাই। দুভাষীর মাধ্যমে তিনি তাদের মনের অবস্থা জানলেন যে তাদের কি সমস্যা। সেখানে কিছু মানুষ ছিল, তারা বলল যে এই পাহাড়ের ওপারে ইয়াজুজ মাজুজ দুটা সম্প্রদায় আছে। ইয়াজুজ মাজুজ অসভ্য সম্প্রদায়, নিকৃষ্ট সম্প্রদায়, খুনি সম্প্রদায়, ডাকাত সম্প্রদায়, এই ধরনের দুটা সম্প্রদায় আছে। কিছু মানুষ আছে, তারা রাতের বেলায় এই যে পাহাড়ের চিপা চাপা দিয়ে এসে আমাদেরকে মেরে যায়, গুলি করে যায়, আমাদের ঘর থেকে লুটতুরাজ করে সব কিছু নিয়ে যায়। যেমনটা আপনারা দেখেন রাতের বেলায় আমাদের বর্ডার দিয়ে আমাদের দেশের মানুষ এসে গুলি করে মেরে যায়, আমাদের দেশের মানুষের সম্পদ কেড়ে নেয়। এই ধরনের ইয়াজুজ মাজুজ এক সম্প্রদায় ছিল, নিকৃষ্ট সম্প্রদায়। ওরাও ওই সময়ের ভালো মানুষদের সব কিছু কেড়ে নিয়ে যেত। এই বাদশাহ যখন তাদের কাছে গেলেন, যাওয়ার পর আবদার করলেন, আপনি তো অনেক শক্তিশালী বাদশাহ, আমাদেরকে কাজ করেন, এই যে ইয়াজুজ মাজুজের যন্ত্রণা আমরা রাতের বেলায় থাকতে পারি না, দিনের বেলায় চলতে পারি না, আমাদের একটা ব্যবস্থা করে দিয়ে যান, এমন একটা প্রাচীর তৈরি করে দিয়ে যান, কোনোভাবেই যেন এই খুনি দলগুলো আমাদেরকে এসে ডিস্টার্ব না করতে পারে। ওই আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বাদশাহ জুলকারনাইন, উনি এবার বিশাল এক প্রাচীর নির্মাণ করলেন। ওই প্রাচীরে সীসাডালা প্রাচীর, যে প্রাচীর ভেদ করে এখনো পর্যন্ত আসতে পারে নাই। এই প্রাচীরটা কেন ভেদ করে, কেন নির্মাণ করেছেন? এই প্রাচীর কেন নির্মাণ করেছেন? যাতে এই যে খুনি এবং ডাকাত সন্ত্রাস দলগুলো কোনোভাবে মানুষকে এসে আক্রান্ত না করতে পারে। এই কথাগুলো আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে বলেছেন, হাত্তা ইযা বালাগা বাইনা সাদ্দাইন ওয়াজাদা মিন দুনিহিমা কওমা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। যুলকারনাইন বাদশা যখন ওই পাহাড়ের অলিগলিতে গেলেন, তখন কিছু মানুষ দেখলেন তাদের কথা বোঝা যাচ্ছিল না। তিনি দুভাষীর মাধ্যমে তাদের কথা বোঝার চেষ্টা করলেন। তারা আবদার করলো, কালু ইয়াদাল কারনাইন ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খরজা।
এই যে ইয়াজুজ মাজুজ সম্প্রদায় আমাদেরকে বহু ডিস্টার্ব করে, আমাদের ওপর অনেক নির্যাতন চালায়, আমরা আপনাকে বিনিময় দিব, ওই বিনিময়ের মাধ্যমে হলেও আপনি আমাদের জন্য একটা প্রাচীর নির্মাণ করে যান। আং তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা, যাতে করে তারা আমাদের আর ডিস্টার্ব না করতে পারে, আমাদের উপর আর আক্রমণ না করতে পারে। ক্বালা মা মাক্কান্নি ফিহি রব্বি খায়রুন ফাআইনুনি বিকুওয়া। ওই যুলকারনাইন বাদশা বললেন, তোমাদের টাকা পয়সা আমার লাগবে না, আল্লাহ আমাকে যথেষ্ট সামর্থ্য দিয়েছেন, শুধু তোমরা আমাকে একটু সহযোগিতা করো, আমি এমন একটা প্রাচীর নির্মাণ করে দিব যে প্রাচীর ভেদ করে ওই সন্ত্রাসী দল আর কখনোই আসতে পারবে না। আতুনি জুবারল হাদিদ হাত্তা ইযা সাওয়া বাইনা সাদাফাইন ক্বালা আনফুখু হাত্তা ইযা জাআলাহু নারা ক্বালা আতুনি উফরিগা আলাইহি কিতরা। বিভিন্নভাবে এই প্রাচীর নির্মাণ করা হলো। এরপর ফামাস্তাউ আইয়াজহারুহু ওয়ামাস্তাতাউ লাহু নাকবা, তারা এই প্রাচীর ভেদ করে এখনো পর্যন্ত ওই সম্প্রদায়ের উপর এখন আর আক্রমণ চালাইতে পারবে না, কিয়ামত পর্যন্ত চালাইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম না আসবে।